আচ্ছা, ক্ল্যাভিকল, স্ক্যাপুলা দেখা হলো। এখন দেখবো হলো ঊর্ধ্ববাহু অগ্রপদ অস্থি। আচ্ছা, ঊর্ধ্ববাহু বা অগ্রপদ অস্থি। ওকে, আচ্ছা, ঊর্ধ্ববাহুর অস্থি স্কেপুলার সাথে যেটা যুক্ত থাকে, স্কেপুলার যে গ্লেনয়েড গহ্বর পড়লাম, ওখানে যুক্ত থাকে হলো হিউমেরাস, হাতে যেটা ঊর্ধ্ববাহুর অস্থি, যেটা উপরের অস্থি যেটা। আচ্ছা, এই যেটা হলো হিউমেরাস। আচ্ছা, এখন পড়বো হলো হিউমেরাসের গঠন সম্পর্কে, যেটা স্কেপুলার গ্লেনয়েড গহ্বরের সাথে যুক্ত ছিল। আচ্ছা, ও আচ্ছা, একটা জিনিস মিস করা হয়েছে, ক্ল্যাভিকলের দুইটা প্রান্ত। আচ্ছা, স্কেভিকলের দুইটা প্রান্ত, তোমার একটা থাকে হলো এ পাশে থাকে হলো স্কেপুলার সাথে, এটা হলো তোমার তাহলে স্কেপুলার প্রান্ত, আরেকটা থাকে হলো স্টারনাম প্রান্ত। আচ্ছা, একটা থাকে হলো স্টার্নাল প্রান্ত, মানে হলো স্টারনামের সাথে যুক্ত থাকে, স্টারনামে মেনুব্রিয়াম। আচ্ছা, স্টারনামে কোন জায়গায় যুক্ত থাকে সেটা দেখাইছিলাম। আচ্ছা, স্টারনামে যে যে এরকম ছিল, আচ্ছা ওই ছবিটাই দেখাই ডিরেক্ট। আচ্ছা, আচ্ছা, এখানে যে স্টারনাম পড়েছিলাম, এগুলো তো হলো জগুলার নস বা গলা, এখানে জগুলার ই থাকে, শিরা থাকে এই সাইড দিয়ে। আচ্ছা, এই যে জায়গায় যে নস পাইছিলাম, নস বা গর্ত, এই জায়গায় ছিল হলো তোমার স্টারনাম, ই ক্ল্যাভিকল, এই যে একটা ক্ল্যাভিকল, এই যে একটা ক্ল্যাভিকল। তাহলে ক্ল্যাভিকলের এই প্রান্ত হলো তোমার স্টার্নাল প্রান্ত, আর এই পাশে থাকে হলো স্কেপুলার সাথে, এটা হলো তোমার স্কেপুলার প্রান্ত তাহলে। আচ্ছা, স্কেপুলা তোমার যে অ্যাক্রোমিয়ালের সাথে যুক্ত থাকে, অ্যাক্রোমিয়াল যে উপরে যে ঠোঁটের মতো অংশ, ওইটার কাছে গিয়ে যুক্ত থাকে, সেটা তোমার বলতে পারো যে এটা স্কেপুলার প্রান্ত বা অ্যাক্রোমিয়াল প্রান্ত। আচ্ছা আচ্ছা, এখন দেখবো হলো তোমার হাতের অস্থি হিউমেরাস। আচ্ছা আচ্ছা, একটু হিউমেরাসটা আঁকার চেষ্টা করি, খেয়াল করো। মনে করো এটা হলো একটা হিউমেরাস। আমি যদিও একটু ছবি আঁকাতে অপক্ক, এরকম মনে করো।
এই জিনিসগুলোর নাম আছে। আচ্ছা, পরে দেখাইতেছি। আচ্ছা, এটা মনে করো একটা হিউম্যারাস। আচ্ছা, এই যে এটা হলো তোমার হিউম্যারাসের মাথা, যেটা তোমার ইয়ের সাথে যুক্ত থাকে গ্লেনয়েড গহ্বরে। আচ্ছা, এটা হলো তাহলে মাথা, মস্তক, মস্তক। এটা যদি হয় মাথা, তাহলে মাথার পরে কি থাকে? গলা থাকে। তাহলে এই অংশটা হলো গলা। আচ্ছা, তাহলে এই অংশটার নাম কি? গলা। আচ্ছা, গলার একটু মানে নাম রাখছে অ্যানাটমিক্যাল গ্রীবা, অ্যানাটমিক্যাল গ্রীবা। আচ্ছা, অ্যানাটমি অর্থ কি আমরা জানি? অ্যানাটমি বলতে এরকম বোঝায় যেখানে যে প্রচুর পরিমাণে ই করা হয়। আচ্ছা, ওইটা হলো সার্জিক্যাল। আচ্ছা, অ্যানাটমিক্যাল অর্থ হলো তোমার অঙ্গ সংস্থান, অ্যানাটমি। আর অ্যানাটমি হলো শরীরের ভিতরে সব কিছু একবারে এইভাবে দেখা, স্পষ্টভাবে দেখা, ওইটা হলো তোমার অ্যানাটমির বিষয়। আচ্ছা, এই ঠোঁটটা, এই গলাটা মানে এমনিতেই দেখা যায়, স্পষ্ট বোঝা যায়। মানে এটা হলো তোমার মাথা, যেটা মানে স্পষ্ট বোঝা যায় কোনো অংশ, সেটা হলো তোমার অ্যানাটমিক্যাল বায়োলজিক্যাল ক্ষেত্রে যেটা স্পষ্ট বোঝা যায়। শরীরে কোনো অভ্যন্তরীণ অংশ যদি স্পষ্ট বোঝা যায়, স্পষ্টভাবে আলাদা করা যায়, তখন সেটাকে অ্যানাটমিক্যাল বলা যায়। আচ্ছা, এটা যেহেতু স্পষ্টভাবে বোঝা যায় যে একটু মানে গঠনগতভাবে আলাদা মাথা, এটা হলো, তারপর হলো গলা, সেজন্য এটার নাম হচ্ছে অ্যানাটমিক্যাল। আচ্ছা, অ্যানাটমিক্যাল গ্রীবা বা অ্যানাটমিক্যাল গলা। আচ্ছা, অ্যানাটমিক্যাল থ্রোট, অ্যানাটমিক্যাল গ্রীবা। আচ্ছা, মস্তক গেল, গ্রীবা গেল। আচ্ছা, এটা হলো তোমার মূল বডি, এটা হলো ফুল একটা বডি। আচ্ছা, ইয়ের সময় বলছিলাম পরশুকা পড়ানোর সময় যে এরকমভাবে যে বাঁকা অংশ থাকে এখানে, যে তোমার প্রথমে, আচ্ছা পরশুকা পড়ানোর সময় এরকম পড়াইছিলাম না যে এরকম হলো ই, তারপরে হলো তোমার গলা, তারপর হলো যে এরকম পেঁচানো। আচ্ছা, এরকম ভাবে তো পড়াইছিলাম পরশুকা যেগুলা, রিব কোষ্টি যেগুলা, এটা গলা। তারপর এটা কি কি বলছিলাম? শেফট বলছিলাম। শেফট মানে হলো লম্বা বডি। আচ্ছা, এটা একটা বডি বাট লম্বা, সেকারণে এটা শেফট, এটাকেও শেফট বলা যায়। আচ্ছা, এটা একটা শেফট, মনে করো এটা একটা শেফট, এই পুরাটাই। এখন এই জায়গায় আরেকটা নাম রাখা হয়েছে, এই জায়গায় এই অংশে আরেকটা নাম হলো সার্জিক্যাল গ্রীবা।
সার্জিক্যাল গ্রীবা। আচ্ছা, এটা হলো গলা, গলার নিচের অংশ, তারপরও গ্রীবা বলছে, বাট অ্যাকচুয়ালি এটা হলো শ্যাফট বা বডি। আচ্ছা, এটাকে সার্জিক্যাল বলা। আচ্ছা, সার্জিক্যাল বলতে আমরা বুঝি যে সার্জারি, সার্জারি মানে হলো তোমার কাটা ছিঁড়া ভাঙা, এগুলা সার্জারি। আচ্ছা, মেইনলি যে কোনো দুর্ঘটনা মানে হাড়ের বেশিরভাগ ক্ষেত্রে তোমার এই অস্থিটা ভেঙে যায়, এই অস্থিটা ভেঙে যায়, সে কারণে এটা বলছে হলো সার্জিক্যাল গ্রীবা। আচ্ছা, এছাড়া কিছু না, এটার নাম হলো সার্জিক্যাল গ্রীবা, এই অংশটার নাম সার্জিক্যাল গ্রীবা। আচ্ছা, এরপরে আরো কিছু অংশ আছে, যেমন ধরো, আচ্ছা সবচেয়ে একটু জটিল বিষয় হলো এই জায়গাটা, এই জায়গাটা অনেকটা জটিল বলা যায়। আচ্ছা, এই জায়গাটা জটিল এ কারণে বলা হয়, হাড় যখন উপর থেকে আসে তোমার এই জায়গায় একটা গর্ত থাকে, উপর থেকে নেমে আসার পরে এই জায়গায় একটা গর্ত থাকে। আমরা গর্ত মানে তো আমরা কি জানি, গর্ত মানে হলো তোমার ফসা বা নচ। আচ্ছা, এটা ফসা নাকি নচ? এটা যেহেতু মানে উপরে থেকে আস্তে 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 তোমার এদিকে উপর থেকে আস্তে আস্তে ঢালু হয়েছে, ঢালু হয়ে একদম এই জায়গায় এসে ঢালু পর্যন্ত, সে কারণে এটা মানে নচ বলা যাবে না। নচ বললেন তো সাডেন, যেটা সাডেন গর্ত, যেগুলা হঠাৎ করে গর্ত হয়েছে সেগুলো হলো নচ। আচ্ছা, সাডেন এবং বড় গর্ত। আচ্ছা, এটা হলো ফসা মেইনলি। আচ্ছা, এই ফসাটার নাম হলো, এই ফসাটার নাম হলো করোনয়েড ফসা। করোনয়েড ফসা। করোনয়েড অর্থ কি পড়ছিলাম? করোনয়েড অর্থ কি পড়ছিলাম? এটা হলো হুক, ওয়েড অর্থ হলো মতো, করোনয়েড অর্থ হলো তোমার হুক, এটা মানে একটা হুকের মতো কাজ করবে। আচ্ছা, এখানে একটা জিনিস ইন্টারেস্টিং, এখানে যে জিনিসটা একটা গর্ত পাবা, তার মানে গর্তের ভিতরে কোনো একটা কিছু ঢুকে থাকবে। যেমন ধরো গ্লিনয়েড গহ্বর পাইছিল, একটা গর্ত পাইছিল, ওই জায়গায় কি ঢুকছে? হিউম্যারাসের এই মস্তক ঢুকছে। আচ্ছা, অস্থির ক্ষেত্রে যেখানে একটা প্রসেস, একটা ফসা থাকে, সে জায়গায় একটা প্রসেস থাকে, মানে এটা হলো গর্ত, গর্তের ভিতরে একটা বাড়তি অংশ ভিতরে ঢুকে পড়বে, সেটা বাড়তি অংশ বা বাড়তি অংশকে কি বলি আমরা? প্রসেস বলি। আচ্ছা, তার মানে এর বিপরীতে থাকবে হলো একটা প্রসেস আছে। প্রসেসটা কার থাকবে? এর নিচে যে আমরা অস্থিগুলো পড়বো না, তোমার রেডিয়াস আলনা, এটার থাকবে হলো তোমার প্রসেস। এই প্রসেসটা তোমার এই যে এটার সাথে যুক্ত থাকবে, ওই জায়গায় কিন্তু এটা পড়তে সহজ হবে। এখানে ফসা পাইছো, তার মানে ওইটার সাথে পাবা হলো তোমার প্রসেস পাবা, করোনের প্রসেস পাবা। আচ্ছা, বই খুললে বুঝতে পারবা। যেমন ওপরে পাইছে হলো হিউমারাসের সাথে পাইছে হলো ফসা, করোনেট ফসা, তার মানে নিচে যে রেডিয়াস বা আলনা আছে ওইগুলোর সাথে তুমি পাবা, প্রসেস পাবা। আচ্ছা, এখানে আরো কিছু এপিকন্ডাইল, কন্ডাইল। আচ্ছা আচ্ছা, এই যে এই উঁচু অংশটার নাম হলো কন্ডাইল। কন্ডাইলের নিচেও আরো কিছু কন্ডাইল থাকে, ওই পাশেও কিছু উঁচু অংশ থাকে। এটা হলো তোমার এপিকন্ডাইল। এপি অর্থ মানে নিচে আরেকটা কন্ডাইল আছে, তার উপরে হলো কন্ডাইল, সে কারণে এটা বলে এপিকন্ডাইল। এপিকন্ডাইল। এর নিচে আরো কিছু উঁচু অংশ থাকে নিচের দিকে, ওইটার নাম হলো কন্ডাইল। তার উপরে যেহেতু এটা থাকে, এপি অর্থ মানে উপরে, এপেক্স, সে কারণে এটার নাম হলো কন্ডাইল। আচ্ছা, এখন হলো কন্ডাইল অর্থ কি? আমরা তো পড়ছি হলো নচ। আচ্ছা, এই জায়গায় একটা জিনিস দেখাই, নচ। নচের উল্টা হলো কন্ডাইল। আচ্ছা, এখানে পড়ছে প্রসেস, উদ্গত অংশ, ফসা হলো এরকম, নচ হলো হঠাৎ করে গর্ত, টিউবারকল হলো একটু হালকা হালকা ছোট ছোট টিউবারকল, এটা হলো তোমার গুটির মতো ছোট ছোট, সেটা হলো টিউবারকল। আর তোমার কন্ডাইল হলো এরকম, কন্ডাইল এরকম ভাবে গেছে, হঠাৎ করে উঁচু হয়েছে কন্ডাইল, এটা হলো কন্ডাইল। এই যে নচের উল্টা বড়, এটার নাম হলো কন্ডাইল। আচ্ছা, এপি মানে উপরে, কন্ডাইল হলো তোমার এরকম হঠাৎ করে আইসে, আসার পরে এরকম উঁচু হয়েছে, এরকম ভাবে উঁচু হয়েছে, এটা হলো কন্ডাইল। যেমন ধরো এটা হলো ফ্ল্যাট আইসে, ফ্ল্যাট আইসে, সোজা আইসে, আসার পরে এই জায়গায় এরকম উঁচু হয়েছে, এটা হলো তোমার কন্ডাইল। আচ্ছা, আবার এই জায়গায় কিছু যে উঁচু নিচু অংশ থাকে এরকম। আচ্ছা, গত ক্লাসে এরকম পড়ছিলাম না যে ইয়ের সাথে, কিসের সাথে পড়ছিলাম? আচ্ছা, কেপিচুলাম বা মাথা, এর আগে মনে হয় পড়ছিলাম কোনো একটা এর সাথে। আচ্ছা, কেপিচুলাম, ঠিক আছে। এই জিনিসটার নাম হলো তোমার কেপিচুলাম। কেপিচুলাম, কেপি হলো তোমার কেপ, ও পাইছিলাম হলো কেপুট, কেপুট পাইছিলাম হলো কেপিচুলাম, কেপ থেকে, যেটা হলো মাথা। আচ্ছা, কেপিচুলাম অর্থ হলো তোমার কেপ বা মাথা। মাথা বলতে গেলে একটা উঁচু অংশ, হেলমেটের মতো, এরকম হেলমেটও জাস্ট একটু অংশ। টিউবারকল না, টিউবার চেয়ে বড়, টিউবারের চেয়ে বড় সেটা হলো তোমার কেপিচুলাম। আবার অনেক বড় যদি পাও, একদম ফ্লেট গেছে, আবার অনেক বড়, তাহলে হলো কন্ডাইল। আচ্ছা, এটা হলো কেপিচুলাম। আচ্ছা, এটা গেল। আচ্ছা, এটা তো এই পাশের অস্থি গেল, এর উল্টা পাশে। আচ্ছা, এটা উল্টা পাশে অ্যাড করি। মনে করো এটা হলো সামনের একদিকে, সামনের দিকের অংশ, এর উল্টা পাশে যদি করে হয় তাহলে যেমন ধরো এরকম ভাবে আছে, বুঝে নাও, জাস্ট এই অংশটুকু বোঝানোর জন্য। সামনের দিকে থাকা হলো তোমার করোনয়েড ফসা। করোনয়েড ফসার ভিতরে ঢুকবে হলো তোমার করোনয়েড প্রসেস। এটা হলো গর্ত, গর্তের ভিতরে একটা কিছু উদ্গত অংশ ঢুকবে, বাড়তি অংশ ঢুকবে, তার এর ভিতরে ঢুকবে হলো করোনয়েড ফসার ভিতরে ঢুকবে হলো করোনয়েড প্রসেস, যেটা নিচের অস্থির সাথে থাকবে। আচ্ছা, এটার নাম হলো তোমার যে ওলেক্রেনন, ওলেক্রেনন তোমার ফসা। আচ্ছা, এটা কি আমাদের বইতে আছে? আচ্ছা, ওলেক্রেনন ফসাটা মনে হয় ইয়ের সাথে নাই, হিউম্যারাসের সাথে বলা নাই, বাট ইয়ের সাথে বলা আছে, রেডিয়াস আলনার ক্ষেত্রে বলা আছে ওলেক্রেনন প্রসেস। আচ্ছা, প্রত্যেকটা প্রসেসের জন্য তোমার আলাদা একটা ই থাকে, ফসা থাকে, গর্ত থাকে। সামনে যে পড়লাম না করোনেট ফসা, এর উল্টা পাশে গর্ত সে থাকে হলো ওলেক্রেনন ফসা, ওলেক্রেনন ফসা। আচ্ছা, ওলেক্রেনন ফসা। আচ্ছা আচ্ছা, এই মিনিংটা ইয়ের সময় বলতেছি, ওলেক্রেনন পরবর্তীতে রেডিয়াস আলনা পড়ানোর সময়। আচ্ছা, এটা না মনে রাখবা হলো ওলেক্রেনন ফসার সামনের দিকে থাকলো করোনয়েড ফসা। আচ্ছা, এটা গেল তোমার জাস্ট হিউম্যারাসের অংশ। আচ্ছা, দেখি ছবি দেখলে তুমি আরো বুঝতে পারবা। আচ্ছা, আর কি কি বাকি গেল? ও আচ্ছা, আরেকটা জিনিস বাদ গেছে, ট্রকলিয়া।
আচ্ছা, এটা তো তোমার হলো কেপিচুলাম, এটা কেপিচুলাম, এটা হলো কন্ডাইল। বাট এটা যে তোমার এই জায়গায় যে গর্ত তৈরি হয়েছে না, গর্ত হয়ে যাওয়ার পরে তোমার এই জায়গাটা একটু পুরু থাকে, উঁচু, এরকম থাকে। এই জায়গাটা হলো গর্ত, গর্ত পার হওয়ার পর আবার একটু উঁচু জায়গা থাকে। এটার ভিতরে আবার তোমার যে আবার অন্য একটা অস্থি এরকমভাবে যুক্ত হবে, যেটা নিচের অস্থির। আচ্ছা আচ্ছা, ছবি দেখাই। এই যে এই জায়গাটা একটু উঁচু থাকে, বাঁধের মতো থাকে, বাঁধের মতো থাকে। এই অংশটার নাম হলো তোমার ট্রকলিয়া। ট্রোকলিয়া, ট্রোকলিয়া অর্থ কি? ট্রোকলিয়া অর্থ হলো তোমার পুলি। পুলি চেনো? পুলি যেমন ধরো নিচের থেকে তোমার কোনো একটা জিনিস উপরে তুলবো, তো আচ্ছা মনে করো এই যে এরকম একটা রশি, আচ্ছা আচ্ছা এখানে একটা রশি থাকার কথা, আচ্ছা এই যে একটা রশি মনে করতে এরকম, এই পাশে তোমার একটা কোনো কিছু বেঁধে রাখলো, বেঁধে রাখার পরে যখন এই পাশ থেকে যখন টান দেওয়া হবে তখন ওইটা উপরের দিকে উঠবে। এই জিনিসটার নাম হলো তোমার পুলি, যেটা ঘুরে ঘুরে তোমার মানে একটু শক্তি কম লাগবে কোনো কিছু উপরে তোলার জন্য, পুলি। আচ্ছা, এই জিনিসটার নাম হলো তোমার পুলি। বায়োলজিক্যাল টার্ম হলো ট্রকলিয়া। কীভাবে পুলির মতো কাজ করে? তোমার এই জায়গাতেই তোমার এটা তোমার হলো পুলি, একটা উঁচু অংশ, এই জায়গাতে তোমার আচ্ছা ট্রকলিয়া তো একটা উঁচু অংশ, এটা উঁচু অংশ না, উঁচু অংশ মানে কি বলতে পারো একটা প্রসেসের মতো, বাট অ্যাকচুয়ালি প্রসেস না, এটা যেহেতু একটা পুলির মতো থাকে এরকম, তাহলে এটার জন্য তাহলে ট্রকলিয়ার এটা যেহেতু উঁচু জায়গা, তাহলে এই জিনিসটা ঢোকানোর জন্য একটা কি দরকার? গর্ত দরকার, একটা বড় গর্ত দরকার। আচ্ছা বড় গর্তকে আমরা কি বলি? উল্টা উল্টা পেজে আছে এর আগে। বড় গর্ত হলো তোমার নচ। তার মানে ট্রকলিয়া যেটা উঁচু পুলির মতো অংশ, এর উপরে যে আরেকটা অস্থিযুক্ত হবে, তার মানে অস্থির একটা ফাঁকা জায়গা থাকবে, ফাঁকা জায়গাটা হলো নচ থাকবে। তার মানে আমরা এর নিচে যে অস্থিগুলো পড়বো সেই অস্থির সাথে ট্রকলিয়ার জন্য একটা ট্রকলিয়ার নচ থাকবে। আচ্ছা, তাহলে করোনেট ফসার জন্য একটা করোনয়েড কি থাকবে? করোনেট একটা প্রসেস থাকবে। ওলোক্রেনন ফসার জন্য একটা ওলোক্রেনন প্রসেস থাকবে। তার মানে অ্যাকচুয়ালি আমরা নিচের অস্থিগুলার অংশগুলো পড়তেছি, এটা পড়ার সাথে ওইটা পড়া হয়ে যেতেছে। এখানে যেহেতু ফসা পাবো, এখানে যেহেতু গর্ত পাবো, ওইখানে তোমার প্রসেস পাবো। আর এটা যেহেতু প্রসেসের মতো একটা ট্রকলিয়া উঁচু অংশ, তার মানে এর জন্য একটা গর্ত পাবো, একটা নস পাবো। গর্তটার নাম হবে ট্রকলিয়ার নস। আচ্ছা আচ্ছা, কোনো কিছু বাদ গেল কিনা ছবিটা দেখে নেই। আচ্ছা, অ্যানাটমিক্যাল বড় টিউবারকল, ছোট tubercle, deltoid ridge, olecranon, epicondyle, trochlea. আচ্ছা ঠিক আছে, একটা জিনিস বাদ গেছে, ডেলটয়েড রিজ। আচ্ছা ডেলটয়েড রিজ কি? যেমন ধরো কিভাবে বোঝাই, কিভাবে বোঝাই? আচ্ছা, এর উল্টা পেজে। আচ্ছা, এটা হলো তোমার স্কেপুলা, এর সাথে তোমার হলো হিউমেরাস যুক্ত আছে, এই জায়গায় তোমার হিউমেরাস যুক্ত আছে, এই জায়গায় তোমার রেডিয়াস বা আলনা, রেডিয়াস আলনা। আচ্ছা, এটা হলো তোমার হিউমেরাসের মাথা, গ্লেনয়েড গহ্বরের ভিতরে যুক্ত আছে। তো এই জায়গায় একটা পেশি থাকে, এই যে এরকমভাবে পেশি থাকে বডির সাথে, আমাদের উপরে হলো স্কেপুলার সাথে যুক্ত থাকে, এটা ঘুরে। আচ্ছা, এটা একটা হলো পেশি, এটা হলো পেশি। এই পেশিটার নাম হলো তোমার, এটা একটু ত্রিকোণাকার পেশি। আচ্ছা, ত্রিকোণাকার পেশি কী কারণে? আচ্ছা, এই পেশিটা থাকে হলো এরকম, উপরে হলো তোমার ইয়ের সাথে যুক্ত থাকে স্কেপুলার উপরের অংশ, আর এই পাশে যুক্ত থাকে হলো তোমার এই জায়গায় হলো তোমার ইয়ের সাথে যুক্ত থাকে, হিউমেরাসের সাথে যুক্ত থাকে এই জায়গায়। এটা হলো ত্রিকোণাকার অস্থি। এটা এই অংশটা যুক্ত থাকে হলো, এই অংশটা যুক্ত থাকে উপরে স্কেপুলার সাথে, আর এই নিচের অংশটা যুক্ত থাকে হলো হিউমেরাসের সাথে। ত্রিকোণাকার অস্থি। ত্রিকোণাকার মানে হলো যে এরকম। আচ্ছা, আমরা পড়ছি না যে ডেল্টা এরকম ত্রিকোণা, ডেল্টা চিহ্ন। আচ্ছা, ডেল্টা সাইনটা দেখে নিও, এরকম নাকি এরকম। আচ্ছা, যেমন এরকম, এরকম ডেল্টা ইস তাপের ক্ষেত্রে পড়ি। আচ্ছা, ডেল্টা ত্রিকোণাকার। এই পেশিটার নাম হলো ডেল্টয়েড পেশি। ডেল্টয়েড পেশি যে জায়গায় যুক্ত হয় সেই অংশটার নাম হলো ডেল্টয়েড রিজ। আচ্ছা, এই জায়গায় খেয়াল করি, এটা হলো তোমার এই যুক্ত হয়েছে তোমার, এটা হলো হিউমেরাসের মস্তক, এই পাশে তোমার ইয়ের সাথে যুক্ত হয়েছে এটা, মনে করো এই যে কল্পনা করি এদিকে তোমার স্কেপুলার সাথে, এটা হলো স্কেপুলার অংশ, এটা হলো স্কেপুলার অংশ। আচ্ছা, এ পাশ থেকে যে একটা পেশি যুক্ত হয়েছে সেটার নাম হলো ডেল্টয়েড পেশি। যে জায়গায় যুক্ত হয়েছে সেই অংশটার নাম হলো ডেল্টয়েড রিজ। আচ্ছা, এটা হলো ডেল্টয়েড রিজ। আচ্ছা, রিজ। আচ্ছা, ওয়েট মানে মতো, ডেল্টার মতো, রিচ। আচ্ছা, রিচ হলো যে এরকম, রিচ বলতে এরকম, রিচ মানে হলো পাহাড়, একটা দুইটা পাহাড় না, অনেকগুলা পাহাড় একসাথে মিলে হয়ে হলো রিচ। এই যে এরকম মনে করো, এরকম একটা পাহাড়, এরকম একটা পাহাড়, এরকম একটা পাহাড়। আচ্ছা, রিচ মানে হলো এর পাহাড় গুচ্ছকে বোঝায়। আচ্ছা, তার মানে এখানে তোমার যে এরকম উঁচু নিচু অংশ থাকে, উঁচু নিচু অংশ থাকে, একটু উঁচু একটু নিচু পাহাড়ের মতো, মানে ছোট ছোট একদম, ওইটার সাথে তোমার এগুলো যুক্ত থাকে।
পেশিগুলো যুক্ত থাকে। এরকম খাস খাস করলে সুবিধা হয়, পেশিগুলো ভালোভাবে যুক্ত থাকে। যেমন ধরো কোনো একটা জায়গায় প্লাস্টার করা হয়েছে সিমেন্ট দিয়ে, তো ওই জায়গায় উপর দিয়ে আবার প্লাস্টার করবে। বা রাস্তার ক্ষেত্রেই বলো, রাস্তা দিয়ে পিচ ঢালাই করা হয় না, তো পিচের উপরে যে পিচ ঢালাই করা হয়, তো আগে যেটা ছিল সেটা আবার কাটা হয়, খোঁড়া হয়, খুঁড়লেন তো ওর ভিতর দিয়ে ঢুকে যায়, তাহলে ভালোভাবে আটকে থাকে। তো এরকমভাবে খাঁজ কাটা পাহাড়ের মতো থাকে, পেশিটা ভালোভাবে আটকে থাকে। আচ্ছা, তাহলে এটা হলো ডেল্টয়েড রিজ। আচ্ছা, এটা হলো হিউম্যারাসের অংশ। এই অংশটা একটু বেশি মানে খিটখিটে অংশ, এই অংশের নামগুলো মনে রাখা লাগবে। এখানে যেহেতু ফসা পাইছো, ফসা মানে হলো গর্ত, তার মানে নিচে যেগুলো পড়বো এরপরে সেখানে তোমার প্রসেস পাবো। আচ্ছা, এটা গেল হিউমেরাস। আচ্ছা আচ্ছা, হিউমেরাস গেল। এখন হিউমেরাসের পরে পড়বো।